লোকসভা নির্বাচন স্বাভাবিকভাবেই ইস্তেহার একটা মূল বিষয় এখানে, কারণ এই ইস্তেহার নিয়েই কিন্তু মানুষের কাছে এই দলগুলি পৌঁছে যাচ্ছে যে তাদের ভোট তারা চাইছে ইস্তেহার বিষয়গুলো সামনে রেখে। কিন্তু BJP র ইস্তেহারে এই যে জ্ঞান, গরিব, যুব সমাজ, নারী, কৃষকদের কথা বলা হয়েছে, কতটা ভরসাযোগ্য, কতটা মানুষ বিশ্বাস করতে পারবে, এটা কি বিশ্বাসযোগ্য BJP র ইস্তেহার?
BJP র ইস্তেহার, এইটা তো ইংরেজিতে ম্যানিফেস্টো। এখন কেমব্রিজ এবং অক্সফোর্ডের ডিকশনারিতে সিনোনিমসের জায়গায় ম্যানিফেস্টো সিনোনিম হচ্ছে জুমলা হয়ে গেছে। ম্যানিফেস্টো ইকুইভ্যালেন্ট টু BJP র জুমলা। যা ওরা বলে ভোট নেয় সেটা আজ অবধি ওরা কোনো দিন করেনি। মানে যার সঙ্গে মানুষের কাজের সম্পর্ক আছে, মানুষের আয়ের সম্পর্ক আছে, মানুষের ভালো করে বাঁচার সম্পর্ক আছে, সেই বিষয়গুলোর কোনো একটাও 2014 সালের ওদের সংকল্পপত্র থেকে শুরু করে এবারের পর্যন্ত একটা এজেন্ডায় বলুক BJP যে যা ওরা বলেছিল তা ওরা পালন করেছে। মনে আছে 2014 সালে ভোটের আগে ওরা বলেছিল যে ব্যাংক অ্যাকাউন্টে 15 লক্ষ করে টাকা নিয়ে আসবে, কারণ তার আগের সরকারের সময় সব কালো টাকা দেশ থেকে চলে গেছে সুইস ব্যাংকে। ঘটনাচক্রে গত 10 বছরে সুইজারল্যান্ডের দুটো ব্যাংক এখন একটা ব্যাংক হয়ে গেছে, তারপরেও তার একটা টাকা হচ্ছে গিয়ে ভারতবর্ষের অ্যাকাউন্টে আসেনি। ও বলেছিল যে স্বামীনাথন কমিশনের যে রিপোর্ট তা লাগু করবে দেশে, কৃষকের ফসলের ন্যায্য মূল্য, সহায়ক মূল্য দেওয়া হবে, করজা মাফি বলেছিল, করজা মাফি হয়েছে, করজা মাফি হয়েছে 16 লক্ষ কোটি টাকার, এবং সেটা হয়েছে 1000 মাত্র লোকের, ভারতবর্ষের যারা বিজনেস ম্যাগনেটস, এইরকম 1000 লোকের 16 লক্ষ কোটি টাকার করজা মাফি হয়েছে। কিন্তু আমাদের দেশের কৃষকদের, যারা আমাদের দেশের মানুষের অন্নদাতা, তাদের করজা মাফি হয়নি। ফলে BJP র সংকল্পপত্র, যার ইংরেজি নাম ম্যানিফেস্টো, তার সিনোনিম সম অর্থক অর্থ হচ্ছে জুমলা।
বিষয়টাকে হাঁটিয়ে দেওয়া হচ্ছে। যেমন আমরা যদি খুব সাম্প্রতিক ঘটনা, আমরা এই যে কোভিশিল্ড নিয়ে যে টিকা নিয়ে যে বিতর্ক, করোনার ভ্যাকসিন নিয়ে অ্যাস্ট্রাজেনেকা তারা স্বীকার করে নিয়েছে যে এর পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। আমরা দেখেছিলাম সেই সময় যে টিকার যে শংসাপত্র দেওয়া হয়েছিল সেখানে নরেন্দ্র মোদীর ছবি ছিল। এখন দেখা যাচ্ছে রাতারাতি সেই ছবি উধাও, সামাজিক মাধ্যমে এই নিয়ে বিতর্ক আলোচনা চলছে এবং সেখানে সেই শংসাপত্রে যেমনটা ছিল সব কিছু রয়েছে, শুধু নরেন্দ্র মোদীর ছবি উধাও। এর আগেও কিন্তু বিজ্ঞাপনে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীদের ছবি ব্যবহার নিয়ে কিন্তু বিতর্ক হয়েছে, কিন্তু তারপরেও আমরা দেখেছি বিভিন্ন ক্ষেত্রে প্রধানমন্ত্রী আমাদের এই রাজ্য মুখ্যমন্ত্রীর ছবি বিভিন্ন বিজ্ঞাপনে, সরকারি বিজ্ঞাপনে ব্যবহৃত হয়েছে এর আগেও। কিন্তু এই যে বিতর্ক হওয়া কোনো বিষয় এবং তারপর থেকে ছবি সরিয়ে নেওয়া, কোথাও গিয়ে কি কোনো সমস্যা হলে সরকার দায় নেবে না, এটা বুঝিয়ে দেওয়া।
এইটা হচ্ছে সাধারণভাবে চালবাজ লোকদের কাজ হয়। আমাদের দেশের প্রধানমন্ত্রী, খুবই দুঃখের সঙ্গে আমাকে বলতে হচ্ছে যে উনি একজন সেরা চালবাজ লোক। তো যা কিছু ভালো সব আমার, যদি কিছু খারাপ হয় তাহলে সেটা আমার না। আসলে BJP কিছু সেল করতে পারছে না। ওদের যারা সেলসম্যান, ওদের পার্টির নেতারা, যোগী, অমিত শাহ, ওই যা আছে এইসব বাগারা, ওরা জেপি নাড্ডা, ওরা আর কিছু BJP র politics সেল করতে পারছে না, BJP র ইকোনমিক পলিসি সেল করতে পারছে না। তাই এখন হচ্ছে ব্র্যান্ড মোদি হিসেবে সামনে আনানোর চেষ্টা করছে। মোদি কি গ্যারেন্টি, ঠিকই তো বলেছে ওরা, এখানে কোনো ভুল কথা নেই। মোদির গ্যারেন্টি আছে। আমি যে আগে বললাম, হ্যাঁ মোদি গ্যারেন্টি দিয়েছে, গ্যারেন্টি দিয়েছে গৌতম আদানিকে, গ্যারেন্টি দিয়েছে আম্বানিদের, গ্যারেন্টি দিয়েছে যারা এখানে টাকা চুরি করে তাদেরও টাইটেল ঘটনাচক্রে অনেকের মোদি, তারা বিদেশে চলে গেছে। আমাদের দেশের মানুষের টাকা লোপাট করে দিয়ে তারা বহাল তবিয়তে তাদের জীবন নির্বাহ করছে। এদের প্রতি আমাদের দেশের প্রধানমন্ত্রীর গ্যারেন্টি আছে, সেই গ্যারেন্টি উনি দিয়েছে। যেভাবে হচ্ছে কি আমরা বাড়িতে ঘুমাই আর বাড়ির দরজার সামনে কোনো কাউকে রেখে দিই, সে সারা রাত পাহারা দেয়, গ্যারেন্টি দেয় আমার নিশ্চিত ঘুমের। সেই রকম দেশের কর্পোরেটের নিশ্চিত ঘুমের গ্যারেন্টি আমাদের দেশের প্রধানমন্ত্রী দিয়েছেন। সেটাই হচ্ছে গিয়ে ইলেকশনে BJP মোদি গ্যারেন্টি হিসেবে সামনে আনছে আমাদেরকে।
সুব্রতদা, একদমই এই যে বিষয়টা, ধনী আরও ধনী হচ্ছে এবং গরিব, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্তদের অবস্থা আজকে শোচনীয়। না, আমরা দেখছি নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি, দিন দিন যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, কোথাও কি এই যে বামেরা আজকে বলছে যে রুটি রুজির কথা, কর্মসংস্থানের কথা, বেকারত্ব ঘুচবে বামেরা আসলে, কিন্তু এই যে আমরা যদি বলি এখন একটা এই যে মোট জনসংখ্যার ভারতের 83% যুবক বেকার, বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি চাকরির ক্ষেত্রটা সংকুচিত হচ্ছে, এমনকি সরকারি চাকরি ক্ষেত্রেও অবশ্যই বিভিন্ন সরকারি পদ যেমন সেখানে শূন্য, তারই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি, আমরা রাজ্যের কথা বলি যদি বলি, চাকরি ক্ষেত্রে এই যে দুর্নীতি, বামেরা আসলে কিভাবে তারা এই বিষয়টার উন্নয়ন করবে?
প্রথম আমি একটা কথা মনে করাই, 2011 সালে রাইটার্স বিল্ডিং থেকে যে ধুতি পরা লোকটা সেদিন বেরিয়ে গিয়েছিল, সেই বছরও 11,000 লোকের চাকরি হয়েছিল শুধু স্কুলে, কারোর চাকরি চলে যায়নি। ফলে এইটা আমাদের কি নূতন করে বিজ্ঞাপন দিয়ে বলতে হবে যে আমাদের সময় স্বচ্ছ নিয়োগ নীতি ছিল? এটার খুব একটা এখন প্রয়োজনীয়তা নেই। কারণ
এই অভিযোগও তো বারবার উঠেছে যে বাম আমলে চিরকুটে চাকরি হয়েছে।
না, অভিযোগ তো থাকতেই পারে। অভিযোগ নিয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন, এখন যিনি শিক্ষামন্ত্রী রাজ্যের, ওই ব্রাত্য, ও তো জানেন তো যে ও উৎপল দত্তের নাটক চুরি করে ধরা পড়েছিল, পরে শোভা সেনের পায়ে ধরে ক্ষমা চেয়েছিল। ওকে বলেছিল যে একটা হোয়াইট পেপার পাবলিশ করতে, চিরকুটে চাকরি দিয়েছে বামেরা। তো আমরা তো অপেক্ষাই করে আছি, এই অনন্ত অপেক্ষা কবে শেষ হবে কেউ জানে না। যেদিন উনি ধরাধামে থাকবেন না ততদিন অবধি আমাদের অপেক্ষা করতে হবে কিনা তাও আমরা জানি না, অপেক্ষায় আছি। আমরা তো বলেছিলাম যে এই যে চিট ফান্ড, সেটা নাকি আমাদের সময় হয়েছে, বুদ্ধবাবু বাড়িতে আছে, অসীমবাবুও বাড়িতে আছে, মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রী, তাদের কেউ ডাকেও না, তাদের সাথে কেউ কথাও বলে না, কারণ সবাই জানে যে আমাদের সময় দুর্নীতির কোনো জায়গা ছিল না। আচ্ছা ছেড়ে দিন না এইসব চিরকুট ফিরকুট, এইসব অনেক কথা। হ্যাঁ, নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী, ওর সরকারের মন্ত্রীদের বিরুদ্ধে কত অভিযোগ আছে, কত অভিযোগ আছে। রাজ্যেরটা তো ছেড়েই দিন আপনি। সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্যের আইনজীবী বলছে যে এখন এইরকম একটা মামলা যা রায় হয়েছে হাইকোর্টে, 26,000 ছেলেমেয়ের কাজ নেই, এটা যদি সিবিআই এর পরে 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 এগোতে থাকে তাহলে ভোটের মুখে গোটা ক্যাবিনেটকে হচ্ছে গিয়ে হেফাজতে নিয়ে করতে হবে, এইটা আপাতত স্টে করা হোক। তো আপনি বলুন যে আমাদের মন্ত্রিসভা 77 সাল থেকে, আপনি বলুন আমাদের এমপি 77 সাল থেকে, আপনি বলুন আমাদের জেলা পরিষদের সদস্যরা 77 সাল থেকে, আপনি বলুন কলকাতা শহরের আমাদের কাউন্সিলররা 85 সাল থেকে, কার বিরুদ্ধে অভিযোগ? 12 বছর 13 বছর ধরে আমাদের বিরোধীরা দেশে এবং রাজ্যে সরকার চালাচ্ছে। সিবিআইও আমাদের না, সিআইডিও আমাদের না, কই তো কাউকে তো দেখছি না ধরে নিয়ে যাচ্ছে রাস্তা দিয়ে বেঁধে, কাউকে তো দেখছি কারোর বাড়ির খাটের তলার থেকে তো লাখ কোটি টাকা পাওয়া যাচ্ছে না।
আপনি দেখেছেন? কে দেখেছে? কেউ দেখেনি, কেউ দেখবেও না। ফলে ওইসব বলে লাভ নেই। পরিষ্কার স্বচ্ছ নিয়োগ নীতির জন্য যেটা দরকার, প্রশাসনের সঙ্গে যুক্ত এই যারা দুর্নীতিগ্রস্ত তাদের ওপরে এমন রাজনৈতিক আদর্শের চোখ দরকার, যে রাজনৈতিক আদর্শের চোখ দিয়ে তাকালে পরে ওই দুর্নীতিগ্রস্ত আমলারা, দুর্নীতিগ্রস্ত প্রশাসকরা ভয়ে থরহরি কম্প হবে। সেই রাজনৈতিক আদর্শগত চোখ আমাদের CPIM ছাড়া, লাল ঝান্ডার পার্টি ছাড়া কারণ নেই, কারণ নেই গোটা দেশ। ফলে আমরা এটা যা করেছি পশ্চিমবাংলায়, যা করছি কেরালায়, যা করেছি ত্রিপুরায়, কোনো দুর্নীতির কোনো গল্প নেই। সেই ব্যবস্থা আমরা দেশে প্রতিষ্ঠিত করব। এবং একই সঙ্গে ওইসব ছেড়ে দিন, গ্যারেন্টি ফ্যারেন্টি এসব ব্যাপার। ভারতবর্ষের রেলে কত লক্ষ শূন্য পদ আছে, কত লক্ষ, কে ভরাবে ওইটা? ওখানে কে চাকরি পাবে, কার চাকরি হবে, আদৌ চাকরি হবে কি না? যে ঝান্ডা বাজছে BJP র, যে মিছিল করছে BJP র, যে ঝান্ডা বাজছে তৃণমূলের, যে মিছিল করছে তৃণমূলের, যে মারছে CPIM কে, যে লাল ঝান্ডারকে আক্রমণ করছে, দেওয়াল লাইট পোস্ট থেকে খুলে দিচ্ছে, তাদের চাকরি হবে? তাতেই আমরা খুশি। ওদের চাকরি হোক রেলে। ওদের চাকরি 26,500-এর মতো শূন্য পদ আছে শুধু কলকাতা মিউনিসিপ্যালিটিতে, ওদের চাকরি হোক। পশ্চিমবাংলায় প্রায় 3 লক্ষ মাস্টারমশাই শূন্য পদ আছে, প্রাথমিক থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পর্যন্ত। ওদের চাকরি হোক, স্বচ্ছভাবে হোক, তাতে আমরা খুশি হব। কারোর হবে না, কারণ ওখানে আদানি আম্বানি, এখানে সঞ্জীব গোয়েঙ্কার পা চাটা দুটো সরকার দেশ এবং রাজ্য চালাচ্ছে।
সুব্রতবাবু, আমরা জানি ইন্টারনেটের দৌলতে যে গিগ ইকোনমি আমরা পেয়েছি, তার মাধ্যমে যে গিগ শ্রমিক, এখনকার এই যে যুবদের মধ্যে ব্যাপক হারে তো একটা গিগ শ্রমিক, তারা আমরা জানি যে চাকরি ক্ষেত্র সংকুচিত, ফলে তারা এই ডেলিভারির মতো বিভিন্ন কাজ বেছে নিতে বাধ্য হচ্ছে। কিন্তু তাদের এই যে না আছে চাকরির একটা নিশ্চয়তা, না বেতন, এবং না কোনো তাদের জন্য সরকারি প্রকল্প আছে বা না কোনো বিমা আছে। এই যে শ্রমিকদের যে শ্রমিক হিসেবে তাদের পরিচিতিটা পর্যন্ত নেই, শ্রমিক সুরক্ষাটা যে সুরক্ষা পাওয়ার কথা সেটা তো দূরের কথা।
দেখুন, পশ্চিমবাংলায় গিগ শ্রমিকদের জন্য ওয়েলফেয়ার বোর্ড তৈরি করার জন্য রাজ্যের সরকারের কাছে যদি কেউ ডেপুটেশন দিয়ে থাকে, সেটা সিআইটিইউ দিয়েছে, অন্য কেউ না। 100 টাকার যদি কিছু পণ্য উৎপাদিত হতো, তাতে 38 টাকা থাকতো মজুরি, 20 বছর আগের কথা বলছি। এখন সেই 100 টাকা উৎপাদিত পণ্যের মজুরি হচ্ছে এসে দাঁড়িয়েছে 18 টাকা। 100 টাকা 38 ছিল, 100 টাকায় 18 হয়েছে। BJP, মোদি এবং তৃণমূলের মমতা ওইটাকে 18কে 12-তে নামাতে চাইছে। 100 টাকার প্রোডাকশানে 12 টাকা মজুরি। এইটা হচ্ছে গিয়ে আমাদের দেশের ছবি। এইরকম একটা সময় গিগ মানে আপনি কি বুঝতে চাইছেন আমি জানি না। গিগ মানে আপনার মনে হচ্ছে জোম্যাটো, গিগ মানে হচ্ছে ডেলিভারি বয়দের আপনি ভাবছেন। আপনি কি জানেন যে ওদের যে চাকরিপত্র, তাতে কোথাও ওরা চাকরি করছে এটা লেখা নেই, ডেলিভারি পার্টনার। আসলে আমাকে তো আবার 5 তারিখ মে মাসের মার্কসের জন্মদিন, মার্কসে ফিরতে হবে। মার্কসের সেই পৃথিবীতে বহুল স্বীকৃত যে কথা, রিজার্ভ আর্মি অফ লেবার, মানুষ থাকবে লক্ষ লক্ষ কাজের জন্য, আর পুঁজিপতিরা সেই কাজ ছোট করে দেবে যাতে হচ্ছে গিয়ে নিজেদের ইচ্ছে মতো ওয়েজ ফিক্স করতে পারে। রিজার্ভ আর্মি অফ লেবার হচ্ছে এই মুহূর্তে আমাদের দেশের ক্রাইসিস। সেই ক্রাইসিস থেকে মেটার জন্য আমরা বলেছি ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি করতে হবে। দেখুন, আমাদের দেশের স্বাধীনতার ৭৫ বছর পরেও রাইট টু ওয়ার্ক, কাজের অধিকার, তার সাংবিধানিক স্বীকৃতিই নেই। আমরা বলছি বিকল্প সরকার দিল্লিতে তৈরি হবে, BJP র বিকল্প সরকার, সেই বিকল্প সরকার রাইট টু ওয়ার্ককে নিশ্চিত করবে। এটা কি করে বলতে পারছি? কেউ বলছে এরকম কথা তো BJP র মতন জুমলা বলা যায়। আসলে না, 2004 সালে যে সরকার তৈরি হয়েছিল দেশে, যে সরকারকে বামপন্থীরা আমরা বাইরে থেকে সমর্থন করেছিলাম, সকলে জানে, সেই সরকারের সময় প্রথম 100 দিনের এই যে কাজ, এটা কিন্তু আইন, এটা এমনি ব্যাপার না। সেই 100 দিনের কাজ সেইটাকে আইনে পরিণত করার যে সিদ্ধান্ত হয়েছিল, সেটা আমাদের সমর্থনে চলা একটা সরকার এটা করতে বাধ্য হয়েছিল বা করেছিল, আপনি যে ভাষায় বলুন না কেন। এখন আমি বলছি, আমরা বলছি যে আমাদের যে কথা ইন্ডিয়া ব্লক, তারা দেশে বিকল্প সরকার তৈরি করবে, সেই বিকল্প সরকার রাইট টু ওয়ার্ককে নিশ্চিত করবে। সেই জন্য আমাদের যারা এমপি, যারা জিতে যাবেন গোটা দেশ থেকে পার্লামেন্টে, তারা এই জন্য একরোখা লড়াই চালাবেন। আগে তো কাজের অধিকার, তার সাংবিধানিক স্বীকৃতি, রাষ্ট্রকে, দেশকে তো এটা বলতে হবে, মানতে হবে যে এদেশের জন্মানো সব মানুষের কাজের ব্যবস্থা করার দায় কার? রাষ্ট্রের, দেশের। সেই কাজ বাকি আছে স্বাধীনতার ৭৫ বছর পরেও, সেইটাকে নিশ্চিত করার কথা আমরা আমাদের সংবিধানে বলেছি। তাতে সবাই পড়ে, বাদ নেই কেউ।